চলুন, আজকে রবিবারে বাঙালি থালিতে কি আছে? এই যে এক বাটি গরম গরম ভাত, তার সাথে আছে এই যে লঙ্কা একটা আর লেবু, আর কি আছে এই যে আহা হা পাতে পড়ে গেল গরম গরম পেঁয়াজি, তার সাথে তো ডাল থাকতেই হবে, তার সাথে পড়ে গেল ডাল, আর স্যালাডটা আমাদের সব সময় থাকে, এই যে পড়ে গেল স্যালাড, গাঠি কচু আলু চিংড়ি মাছের তরকারি, এটা হচ্ছে মাছের কালিয়া, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, আর লাস্ট পাতে পড়ে গেল চাটনি। এই হচ্ছে মেনু, এটা হচ্ছে আমাদের আজকের মেনু। চলুন, এই যে কেমন হয়েছে থালিটা অবশ্যই জানাবেন। এই যে বাঙালি থালি, পজ করে রাখ। এই যে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার, এটা আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি, আর আমার শাশুড়ি মা কতখানি ভাত খাচ্ছে দেখুন অবস্থা, পেঁয়াজি দিয়ে। এই যে কি কি মেনুটা আছে দেখিয়ে নিয়ে আজকে আগেই তো বলে দিয়েছি মেনুটা, তবু আরেকবার বলে দিলাম, বলে দিচ্ছি। পেঁয়াজি আছে, ডাল আছে, কাঠি কচু আলুর তরকারি, মাছ দুরকম, স্যালাড, চাটনি। ভাত একদম কম দিয়েছি। এই যে আমাদের তিনজনের নিয়ে বসেছি, শাশুড়ি মাও খাচ্ছেনই না সেরমভাবে।
नहीं, ये ऐसे
আর
मैं पाजी का नहीं, कौन सा है? फ्रीडम फाइटर्स
রবিবার হলেই একটু বেশ ভালো মন্দ মেনু করতে বেশ ভালোই লাগে।
तू भौंकेगा। अरे सनी पाजी की
আজকে ডাল আছে,
टैनी टैनी साहब का
ডাল ভাজা।
कुत्ता अब भौंकेगा तू। ऐसे ही कुछ इरफान पठान के अंदर एक दिन आत्मा आ गई। उन्होंने एक इंटरव्यू में
শাশুড়ি মা আমাদের সাথে প্রত্যেক দিন খেতে ভালোবাসেন, অন্যদিন শাশুড়ি মাকে আগে খাইয়ে দিই। আজকে যেহেতু ছেলের ছুটি আছে, সে বলছে ছেলের সাথে খাবে। খুবই অসুস্থ মানুষ, কিন্তু খাওয়া দাওয়াও কমে গেছে।
इसी का ससुर, हाँ वही असली असुर। कैरी ऑन कैरी ऑन। ये इनकी सीरियसनेस है, जियो पॉलिटिक्स डिस्कस करते हैं।
কেমন হয়েছে মেনুগুলো অবশ্যই জানাবেন।
ये इनकी सीरियस। वो कह रहा वही उसका ससुर, वो कह रहा वो है असुर, फिर कह रहा कैरी ऑन। ये करते हैं पूरे दिन।
আর কদিন বিশেষ কিছু রান্না করতে পারিনি, রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু জ্বর ফর মানে ছিল, কেউ খাচ্ছিলও না।
पाकिस्तान के टूर पे थे तो शाहिद अफरीदी आया, अपने सर पे हाथ रख के बोला और बेटे कैसा है?
কিন্তু এখন সবার একটু শরীরটা আপাতত ঠিক আছে শাশুড়ি মা ছাড়া।
तो इरफान पठान ने बोला तू बाप से बन गया।
যাকগে, শুভ দুপুর।
फिर उसको गुस्सा, फिर कुछ बोले तो कह रहा कि क्या ये कौन सा गोश्त खाता है?
প্রত্যেক দিন আটটার সময় খেয়ে চলে যায় হাজবেন্ড, ঠিকঠাক মতো খেতে পারে না। আজকে ওই জন্য একটু সাজিয়ে গুজিয়ে রবিবারের একটু করলে বেশ ভালোই লাগে, শান্তিতে একটু খেতে পারে।
किसी किसी को नहीं कहते ना बताया, मुझे नाम वो बताया। I know I know ये इरफान इरफान का जो I think अपने में समथिंग।
শুভ দুপুর বন্ধুরা, আমার ভাত বাড়া রয়েছে, চলুন বসে পড়ি।
किसी।